Tufael Ahmed, আমার মনে হয় যে আপনি খুব সুন্দর করে এটা বলেছেন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে আমলাতন্ত্রের প্রশাসনের প্রতিটি স্তরেই দলীয়করণ, প্রকাশ্যেই আছে রাজনৈতিক বলয়, নিয়োগের ক্ষেত্রে মেধা যাচাইয়ের পর আবার রাজনৈতিক বিবেচনা, এই বিষয়টি শুরুতেই প্রজাতন্ত্র নয় বরং সরকার দলীয় রাজনীতির প্রতি আনুগত্য থাকার বিষয়টি আসলে উস্কে দেয় কিনা, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। কিন্তু আমি আপনার মন্তব্যের প্রেক্ষিতে কয়েকটা কথা বলতে চাই। আপনি বিচারের কথা বলেছেন, আমরা সবাই বিচার চাই, আমরা চাই সবার আগে শেখ হাসিনার বিচার হোক, আমরা চাই যে শেখ হাসিনাকে যারা সহায়তা করেছে তারা আমলা হোক, রাজনীতিবিদ হোক, তাদের সবার বিচার হোক। কিন্তু বিচারের নামে এখন যেটা চলতেছে সেটা আপনারা খেয়াল করতেছেন কিনা? যার তার নামে যা ইচ্ছা তাই মামলা দেওয়া হচ্ছে, একইভাবে মানে নামহীন গোত্রহীন মামলা দেওয়া হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে আপনার নামটা সরিয়ে দেব এই মামলা থেকে নাম প্রত্যাহার করার জন্য, সেটা দেখতেছেন কিনা? দুই হচ্ছে সংস্কার, যেটি কথা আপনি বলতেছেন, অবশ্যই এই সরকার বা প্রতিষ্ঠিত হয় নাই শুধুমাত্র ইলেকশনের জন্য, কিন্তু ইলেকশনটাও একটা বিরাট বড় কারণ ছিল যার জন্য এই সরকার পরিবর্তন হয়েছে। শেখ হাসিনা ইলেকশন দেয় নাই বলে এই সরকারের পরিবর্তন হয়েছে। ইলেকশনটা সর্বপ্রথম কাজ বলে আমি মনে করি। আমি মনে করি গণতান্ত্রিক সরকারের কাছে ফিরতে হবে সবার আগে, এবং নির্বাচনটা তো করতেই হবে, নির্বাচন নানা রকম ভাবে। স্যার আপনি যদি আমার প্রশ্ন জবাব দেন এবং আপনার মন্তব্যের প্রেক্ষিতে আমার মন্তব্যের ব্যাপারেও যদি স্যার একটু আলোচনা করেন। আমি বিচারের ক্ষেত্রে কিন্তু বিচারের ক্ষেত্রে কিন্তু তদন্ত পর্যায়ে একদম শেখ হাসিনার পথে হাঁটতেছে অনেকগুলি জায়গায়, আমি একশোটা উদাহরণ দিতে পারি।
না আপনি
সংস্কারের ক্ষেত্রে আমি বলতে পারি যে সংস্কারটা গণতান্ত্রিকভাবে করা উচিত, আর নির্বাচনের ক্ষেত্রে আমি বলতে পারি যে যা যা কিছু নির্বাচনের মেজার নেওয়া উচিত সেগুলি নেওয়া উচিত।
না আপনার সাথে মোটা দাগে কোনো দ্বিমত নাই, কিন্তু বিচারের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটার সাথে আমি একমত। যাকে যে ধারায় যেখানে মামলা দেওয়া দরকার, সবাইকে যদি আপনি খুনের মামলা দেন, এটাতে প্রমাণ করা ডিফিকাল্ট হবে। যেমন কিছু পদলেহী সাংবাদিক, তাদের নামে আপনি মামলা দিয়েছেন, এটা খুনের মামলা, তার খুনে কোথায় আপনি জড়িত করবেন? তার যেটা যেখানে যে যে অপকর্মটা করেছে সেই অপকর্মের জন্য তার মামলা দেন, তাকে খুনের মামলা কেন দেবেন আপনি? তাহলে তো এটা এটা তো হচ্ছে তাকে আসলে একটা ইমিউনিটি দেওয়ার জন্য আপনার এটা এটা করা হয়েছে বলে আমার মনে হয়।
ওকে,
যাকে যে কাজে, যেমন ধরেন কিছু পলিটিশিয়ানস আছেন, তারা সরাসরি খুন করেন নাই, হয়তো হুকুম দিয়েছেন, সহায়তা করেছেন, কিন্তু উনি অনেক ফাইন্যান্সিয়াল দুর্নীতি করেছেন, করাপশন করেছেন, টাকা পাচার করেছেন, তাকে সেখানে আপনি ভালো করে তারটা প্রমাণ করুন, ওটাই যথেষ্ট তার জন্য।
হুম হুম হুম
তারা খুনের মামলা দিয়ে তারা কিছু করাচ্ছে, তার যে ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি এবং যে করাপশন, ওখানে তাকে ভালো করে জব্দ করেন আপনি।
হুম
সেই জন্য বলছি যে যেখানে যাকে মামলা যেভাবে দেওয়ার জিনিসটা, সেই জিনিসগুলো সেভাবে যাচ্ছে না বলে আমার ধারণা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
এক্ষেত্রে আপনার সাথে আমি একমত। দ্বিতীয় হচ্ছে সংস্কার। সংস্কারের প্রশ্নটা আপনি এত হালকা করে দেখলে হবে না, কারণ হচ্ছে সংস্কারটা হচ্ছে, আমি তো বলছি না যে সরকার সব সংস্কার করার পরে নির্বাচন দিবেন। সংস্কারের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সবাই একমত হয়েছেন, রাজনৈতিক দলরা একমত হয়েছেন, সবাই একমত হয়েছেন, কমিটি কমিশনগুলো হয়েছে, ছয়টা কমিশন তো এই মাসের মাঝামাঝির মধ্যে রিপোর্ট দিয়ে দিবেন।
হুম
তাহলে সেগুলো তো নিয়ে তা লাভ করতে হবে, করে কতটুকু করা সম্ভব। আর নির্বাচনেরও তো একটা মোটামুটি একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে, তারা কি আরো আগে চান নির্বাচন?
হুম
পরিষ্কার করে বলুন যে আগামী ছয় মাসে আমাকে নির্বাচন দিতে হবে।
এখন যেটা প্রধান উপদেষ্টা মহোদয় যে তারিখ সেই সময়টা সময়সীমা দিয়েছেন, সেই সময়সীমার সাথে একমত না হলে বলুন যে আপনার সময়সীমাটা আরো সংক্ষিপ্ত করুন, আমাদেরকে দিন, কিন্তু এই সময়সীমার
না, এই সময়সীমার সাথে এই সময়সীমা একদমই যৌক্তিক এবং আমি মনে করি যে এই সময়সীমা ঠিক আছে।
হ্যাঁ তাহলে আর তাহলে তাহলে নির্বাচনী সংশয়টা কেন থাকবে? আমি তো এটা বুঝছি না।
সংশয়টা ছিল হচ্ছে যে প্রফেসর ইউনূস তো একটা সময়সীমা দিয়েছেন, সেটা তো বেশি দিন হয়েছে দেন নাই, সেটা অল্প কিছুদিন হয়েছে দিছেন।
কারণ
প্রথম দিকে তো মনে হচ্ছিল চার বছর থাকবেন, পাঁচ বছর থাকবেন, সব সংস্কার করে যাবেন, সেই ক্ষেত্রে এটা ঝামেলা তৈরি হয়েছিল।
না, আমার কাছে এই কথা একদম একবারও মনে হয়নি, কারণ ওনার সাথে দুই চারবার কথা বলার আমার সুযোগ হয়েছিল। কথা বলে যতটুকু বুঝেছি উনি কালকে দিয়ে চলে যেতে পারলেই বোধ বাঁচে, এই কিন্তু জাতি বাঁচবো কিনা? উনি যদি কালকে দিয়ে চলে যায় জাতি বাঁচবে? এই কথা তো চিন্তা করতে হবে আমাদেরকে। এই লোকটাকে ধরে এনে বসিয়েছেন বলেই তো আজকে বিদেশে অন্য জায়গায় আপনি মুখ রক্ষা করতে পারছেন, এটাকে মোকাবিলা করতে পারতো।
না, আমি আপনার সাথে আমি আপনার আমি আপনার সাথে একমত আমি আপনার সাথে একমত যে প্রফেসর ইউনূসের বক্তব্য এবং অনেক সময় অনেক উপদেষ্টাদের বক্তব্য, অনেক সময় এই সরকারের যারা সমর্থক যে নাগরিক আছেন তাদের বক্তব্য আসলে অনেক সময় মনে হয় অন্যরকম।
সুতরাং এগুলো ভাবতে এগুলো ভাবতে হবে কিন্তু একটু রেশনাল ওয়েতে। এবং উনি যে এবং
স্যার, আপনার মনে হয় কিনা আমি জানি না।
জি সেজন্য যে না আমি বলছি যে সময় না, এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন,
টকশো বাংলা।
হুম
যারা দিচ্ছেন তাদেরকেও বলছি আপনারা আল্লাহর ওয়াস্তে এই লোকটাকে বেজ্জিতি করবেন না। কারণ উনি যদি হঠাৎ করে বলেন আমি থাকবো না ভাই, আমার যথেষ্ট হয়ে গেছে, এনাফ is enough, আপনারা ম্যানেজ করতে পারবেন না এই রাষ্ট্র, এই রাষ্ট্র ম্যানেজ করতে পারবেন না। আপনাদের ঘরে বাইরে সীমান্তের ওপারে এই পারে সেই চারিদিকে এত শত্রু উৎপাতে আছে।
হুম
এখন এই লোকটা একটা শিল্ড হিসাবে কিন্তু আপনি এখন ব্যবহার করতে পারছেন, কিন্তু তাকেও যদি আপনি সঠিকভাবে হ্যান্ডেল না করেন তাহলে কিন্তু আমাদের বিপদ কিন্তু কাটবে না।
হুম হুম ওকে।
আর সেই জন্য বলছি
আর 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 যেটা বলতেছিলাম যে স্যার, যে আমলাতন্ত্র এবং প্রশাসনের প্রতিটা স্তরে যে দলীয়করণটা যেটা আসা বসছে সেটা আপনি কিরকম দেখতেছেন? আমরা অন্য প্রসঙ্গে একটু বেশি সময়।
এটা নো, আমি আমার মনে হচ্ছে আপনি যে এখানেও আপনার অবজারভেশনের সাথে আমি একমত।
জি।
কারণ দলীয়করণ মানে কি, যে লোকগুলো আগে ওই সরকারের পদলেহন করেছে সেই সব তাদের পদলেহনের কিন্তু এটা এটা একটা শৈল্পিক পর্যায়ে পৌঁছে গেছে, এটা একটা শিল্প হয়ে গেছে।
টকশো বাংলা।
তারা জানে এখানে কিভাবে পদলেহন করতে হবে।
হুম।
যারা আগে পদলেহন করে নাই তারা এখনো পারছে না, কারণ তাদের অভ্যাস নাই, এটা তাদের রক্তের মধ্যে সেটা নাই।
ওকে ওকে
সেজন্য এই ক্ষেত্রে সরকারের অনেক সতর্কতার দরকার আছে। কারণ আমরাও তো বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি এই লোকগুলো কারা এবং কি কাজটা করছেন, এটা দেখতে পাচ্ছি তো।
ওকে।
এবং কাজটাকে কিভাবে তারা ডিলে করছেন, কাজটা কিভাবে তারা দায়িত্ব দিচ্ছেন না, দায়িত্বকে এড়িয়ে যাচ্ছেন, এগুলো দেখা যাচ্ছে তো।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
এটা কি যারা সরকারে আছেন, যারা উপদেষ্টা আছেন বা এরকম উচ্চ পদে আছেন, তারা কি বুঝতে পারছেন না এটা?
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
কিন্তু এখানে আত্মীয়করণ, আত্মীয় স্বজন এনে বসিয়ে দেওয়া, পরিচিতকে বসিয়ে দিয়ে তার থেকে সার্ভিস না নেওয়া, তাকে একটা পুরস্কার দেওয়া, এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে আমাদের।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
এখানে অনেক কঠোরতার দরকার আছে। সে কঠোরতা না থাকলে এই যে অভ্যুত্থানের যে প্রত্যাশা সেটা পূরণ করা সম্ভব না।
আম,
বিশ্ববিদ্যালয়গুলোর দিকে দেখলেও দেখতে পাচ্ছি যে কিরকম লোকদের কোথায় কাকে বসানো হয়েছে। মনে করো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ভাইস চ্যান্সেলর হওয়া করার বিরাট কাজ।
স্যার, স্যার আপনি এমন ভাবে স্যার আপনি এমন ভাবে বলতেছেন যে এরা আইসা বৈশা পড়ছে, এদেরকে তো প্রফেসর ইউনূসের সরকারি নিয়োগ দিচ্ছেন স্যার।
আমার আমার প্রফেসর ইউনূস তো ভাই একজন মানুষ, এটা আরো বহু মানুষ আছে।
Talk show Bangla, live for everyday.
এখন কথা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা খুব ভাবিত, VC
Please
sir আপনি
করো ভিসি করো।
subscribe now.
যদি এই এই BNP মনে করে যে এই জাতীয় নির্বাচনে করতে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে, কিংস পার্টির পক্ষে সরকারি সরাসরি অবস্থান নিচ্ছে, তাহলে বিএনপির অবস্থানটা কি হওয়া উচিত?
Talk show Bangla সঙ্গেই থাকুন।
স্ট্র্যাটেজিক্যালি বিএনপির বলা উচিত যে বিএনপি এখন নির্বাচন ছাড়া আর অন্য কোনো কিছু ভাবছে না। কিন্তু দেখেন বিএনপির সামনে এই তথাকথিত কিংস পার্টি বা সরকার কথাটা কি বলতেছে? সরকার কি একবারও বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একবারও বলছে যে উনি আরো আজীবন ক্ষমতায় থাকা যাবে, উনি ইলেকশন দিবেই না, দুই বছর তিন বছর পাঁচ বছর পরে ইলেকশন দিবে? এটা কিন্তু বলতেছে না। তারা বলতেছে সংস্কারের কথা।
টকশো বাংলা,
এই জায়গাটা আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগে। তারা যেসব সংস্কারের কথা বলছে, ধরা যাক সংবিধান সংস্কারের প্রসঙ্গে আসেন, সংবিধান সংস্কারে আমি ধরে নিলাম প্রফেসর আলী রিয়াজের কমিটি যেই সংবিধান সংস্কারের কথা বলছেন সেই কমিটির মানে কি সোজা কথা বলতে যে তাদের সেই যোগ্যতা আছে কিনা, তারা সেই অভিজ্ঞতা আছে কিনা, তাদের সেই লয়ালিটি এটা আছে কিনা, এটা নিয়ে আপনারা প্রশ্ন তুলতে পারেন। কিন্তু তারা কি এই সংস্কারের মধ্যে এমন কোন সংস্কারের প্রস্তাব আপনাদের কাছে করেছেন যে এটা আসলে আপনারা মানতেই পারবেন না? তাহলে আপনারা বলে দেন যে হ্যাঁ আমরা এই সংস্কার মানতে রাজি আছি। ডক্টর ইউনূস এটা আহ্বান করেছেন, আপনারা প্রকাশ্যে বলে দেন এই সংস্কার মানতে আপনাদের অসুবিধা কি? অসুবিধা যে আপনাদের আসে সেটা কিন্তু আপনাদের নেতাদের কথা এটা বোঝা যায়।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময় সঙ্গেই থাকুন।
মির্জা আব্বাস কিন্তু কোথাও একটা বলছেন যে আপনি আসলে